আসসালামু আলাইকুম। বর্তমান bangladesh সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এখন চাকরি অথবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটি হট টপিক, অর্থাৎ এই টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবারে প্রায় নাইনটি পার্সেন্ট এবং প্রতিটি পরীক্ষাতেই সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তাই আজকের এই ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এখন পর্যন্ত যতগুলো পরীক্ষায় যত প্রশ্ন এসেছে তারও একটি লিস্ট করা রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখুন, আশা করি অনেক কাজে দেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্ম আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে। জন্মস্থান বাথুয়া, হাটহাজারী, চট্টগ্রাম। তার বাবার নাম হাজী দুলামিয়া সওদাগর, তার মায়ের নাম সুফিয়া খাতুন। সাত ভাই ও দুই বোন সাত ভাই ও দুই বোনের মধ্যে অধ্যাপক ডক্টর ইউনূস দ্বিতীয়। ডক্টর ইউনূসের ছোট দুই ভাইয়ের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের শিক্ষক অধ্যাপক ডক্টর ইব্রাহিম এবং অন্যজন মিডিয়া ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীর। উপাধি: ক্ষুদ্র ঋণের প্রবর্তক, গরিবের ব্যাংকার, সামাজিক ব্যবসার অগ্রদূত। শিক্ষাজীবন: উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন। উনিশশো ষাট সালে স্নাতক ও উনিশশো একষট্টি সালে উনিশশো একষট্টি সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে। উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট বৃত্তি নিয়ে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যান। উনিশশো উনসত্তর সালে তিনি যুক্তরাষ্ট্রের আন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে Graduate Program in Economic Development অর্থাৎ জিপিইডি থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার জন্মদিন আটাশ জুনকে বৈশ্বিকভাবে ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। অর্থাৎ বর্তমান আন্তর্জাতিক ব্যবসা দিবস হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিন, অর্থাৎ আটাশ জুন। এটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, আপনারা নোট করে নেবেন। বিশ্বের আশিটির বেশি বিশ্ববিদ্যালয় কলেজে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে তার চিন্তা, তার কাজ, ভবিষ্যৎ লক্ষ্য ও জীবন আদর্শ নিয়ে গবেষণা হয়। কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ে পাঠ্যপুস্তকে ডক্টর ইউনূসের জীবনী অন্তর্ভুক্ত করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশটি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে একশো তিরিশটির বেশি প্রতিষ্ঠান, দুঃখিত এই বাক্যটিতে তথ্য তথ্যের একটু অসামঞ্জস্যতা রয়েছে, আপনারা এটি স্কিপ করবেন। কর্মজীবন স্নাতক শেষ করার পর তিনি গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রের ম্যাটিসবোরে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে bangladesh পরিকল্পনা কমিশনে যোগ দেন। পরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উনআশি উননব্বই সালে উনিশশো উননব্বই সালে এই পদে কর্মরত ছিলেন, অর্থাৎ উনিশশো উননব্বই সাল পর্যন্ত তিনি এই পদে কর্মরত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। এই তথ্যটুকু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এটি নোট ডাউন করে নেবেন। আমি আবারও বলছি, উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষকে খুব কাছ থেকে প্রত্যক্ষ করার পরে ডক্টর ইউনুস দারিদ্র্য দূরীকরণে সক্রিয়ভাবে অংশ নেন এবং তার অর্থনীতি বিভাগের একাডেমিক প্রোগ্রামের অংশ হিসেবে গ্রামীণ অর্থনীতি চালু করেন। অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের পরে তিনি একাডেমিক প্রোগ্রামের অংশ হিসেবে গ্রামীণ অর্থনীতি চালু করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি নতুন ধরনের কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার সংগঠন করেন, যা পরবর্তীতে সরকার প্যাকেজড ইনপুট প্রোগ্রাম হিসেবে গ্রহণ করেন। অর্থাৎ কৃষি সমবায় নবযুগ তেভাগা খামার সংগঠিত করা হয় উনিশশো পঁচাত্তর সালে এবং এটি পরে সরকার কর্তৃক প্যাকেজড ইনপুট প্রোগ্রাম হিসেবে গৃহীত হয়। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য, আপনারা নোট করে নেবেন। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় সংলগ্ন, এখানে একটু স্পেলিং মিস্টেক রয়েছে, এখানে হবে সংলগ্ন। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন জোবরা গ্রামে, গ্রামের নাম জোবরা, জোবরা গ্রামে অত্যন্ত দরিদ্র কিছু পরিবারের জন্য কাজ করতে গিয়ে লক্ষ্য করেন যে সামান্য পরিমাণ ঋণ একজন দরিদ্র মানুষের জীবনে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। নিজে গরিব মানুষের ঋণের জামিনদার হয়ে স্থানীয় জনতা ব্যাংক থেকে ও তার প্রকল্পের মাধ্যমে চোপড়া গ্রামের গরিব মানুষদের ঋণ দেওয়া শুরু করলেন।
দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে তার এ প্রকল্প পূর্ণাঙ্গ ব্যাংকে রূপান্তরিত হয়, যার নাম হয় গ্রামীণ ব্যাংক। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা প্রতিষ্ঠার সময় হচ্ছে দোসরা অক্টোবর উনিশশো তিরাশি এবং তার এই যে প্রকল্প এটি শুরু হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন জোবরা গ্রামে। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এ পুরস্কার লাভ করেন। দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন। উনিশশো বিশ সালে মালয়েশিয়ার আল বুখারী আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর নিযুক্ত হন। অর্থাৎ তিনি দুটো দুটো বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ছিলেন। একটি হচ্ছে স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডিয়ান বিশ্ববিদ্যালয়, অন্যটি হচ্ছে মালয়েশিয়ার আল বুখারী আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, যা সংক্ষেপে এ I L বলা হয়। মুক্তিযুদ্ধ অবদান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে বাংলাদেশ নাগরিক কমিটি বিসিসি গঠন করেন এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী অন্যান্য বাংলাদেশিদের সঙ্গে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ তথ্য কেন্দ্র চালু করেন। অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় তিনি একটি কমিটি, যা হচ্ছে বাংলাদেশ নাগরিক কমিটি গঠন করেন, যেটি যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের রাজধানী ন্যাশভিলে অবস্থিত ছিল এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী অন্যান্য বাংলাদেশিদের সঙ্গে নিয়ে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ তথ্য কেন্দ্র চালু করেন। তিনি তার ন্যাশভিলের বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটার নামে একটি পত্রিকা প্রকাশ করতেন। অর্থাৎ মুক্তিযুদ্ধে তার অবদান কিন্তু অনস্বীকার্য। উল্লেখযোগ্য গ্রন্থ, তার বেশ কিছু উল্লেখযোগ্য গ্রন্থ রয়েছে, এগুলোর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে Three Farmers of Jobra, Jorimon and Others, Faces of Poverty, Poverty sorry, Banker to the Poor, Micro Lending and the Battle Against Poor Poverty, sorry World Poverty, Creating a World Without Poverty, Social Business and the Future of Capitalism.
A World of Three Zeros, the New Economics of Zero Poverty, Zero Unemployment and Zero Net Carbon Emissions. তার বেশ কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার বা সম্মাননা রয়েছে। এখানে আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ পুরস্কারের কথা উল্লেখ আছে, পুরস্কারের নাম উল্লেখ রয়েছে। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর সালে পেয়েছে। র্যামন ম্যাকগেসে ম্যাগসেসে অ্যাওয়ার্ড উনিশশো চুরাশি সালে পেয়েছে। স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাশি সাল, আগা খান অ্যাওয়ার্ড উনিশশো উননব্বই সাল, বিশ্ব খাদ্য পুরস্কার উনিশশো চুরানব্বই সাল, ইন্দিরা গান্ধী পুরস্কার উনিশশো আটানব্বই সাল, সিডনি শান্তি পুরস্কার উনিশশো আটানব্বই সাল, সিউল শান্তি পুরস্কার দুই হাজার ছয় সাল, শান্তিতে নোবেল পুরস্কার দুই হাজার ছয় সাল, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দুই হাজার নয় সাল, অলিম্পিক লরেল দুই হাজার বিশ সাল এবং সর্বশেষ Champion of Global Change Award দুই হাজার একুশ সাল। এগুলো খুবই গুরুত্বপূর্ণ পুরস্কারের নামগুলো। তার প্রায় প্রায় ফিফটি অ্যাওয়ার্ড এবং পুরস্কারের এবং সম্মাননার থেকে এই কটি পুরস্কার এবং সম্মাননার লিস্ট এখানে দেওয়া হয়েছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই নোট ডাউন করে নেবে এবং যদি সম্ভব হয় অবশ্যই তার সম্পূর্ণ লিস্টটি আপনারা উইকিপিডিয়া থেকে জেনে নেবেন। নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্ন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের নিয়োগ পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্ন। এখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন উল্লেখ রয়েছে। ক্ষুদ্র ঋণের প্রবর্তককে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটি এটি রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ ছয় সেশনে আসছে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটিও রাজশাহী বিশ্ববিদ্যালয় পাঁচ ছয় সেশনে এসেছে। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাঘুয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? এটি হবে ডিসেম্বরের দশ তারিখ। তার নোবেল পুরস্কার গ্রহণ করার স্থান হচ্ছে অসলো। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম বিজয়ী? শান্তিতে শান্তিতে তিনি দ্বিতীয় নোবেল বিজয়ী। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি ষষ্ঠ বেসরকারি প্রভাষক নিবন্ধন দুই হাজার দশ সালে এসেছে।
সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাইবার অফিসার দুই হাজার বারো সালে এসেছে। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট, এখানে স্পেলিং মিস্টেক, এখানে হবে মাইক্রো ক্রেডিট, বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? এটি গ্রামীণ ব্যাংক। ডক্টর ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? এটি উত্তর হচ্ছে জোবরা, অর্থাৎ চট্টগ্রাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংলগ্ন জোবরা গ্রাম, এখানেই তার কার্যক্রম সর্বপ্রথম শুরু হয়। এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পনেরো ষোলো সেশনে এসেছে এবং তৃতীয় Bcs দুই হাজার সাত সালেও এসেছে। নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের ইউনুস ইউনুসের গ্রামীণ ব্যাংকের, এখানে গ্রামীণ হবে, গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবন্ধুর নাম হচ্ছে সোফিয়া বেগম। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের প্রথম, গ্রামীণ ব্যাংক প্রকল্পের প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা হচ্ছে সোফিয়া বেগম। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন, অবশ্যই আপনারা নোট ডাউন করে নেবেন এবং মেমোরাইজ করে নেবেন। এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার নয় দশ নয় দশ সেশনে এসেছে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছর? উনিশশো তিরাশি সালে। এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা দুই হাজার পনেরো সালে এসেছে। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? এটি উনিশশো ছিয়াত্তর সাল থেকে কাজ শুরু করে। সাধারণত দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ? পঁচানব্বই ভাগের বেশি, অর্থাৎ পঁচানব্বই ভাগের বেশি ক্ষুদ্র ঋণধারী হচ্ছেন দরিদ্র মহিলারা। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? এটি হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া সর্বপ্রথম বাংলাদেশের বাইরে আন্তর্জাতিকভাবে প্রথম চালু করে গ্রামীণ ব্যাংকের ধারণা। বাংলাদেশের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করেন? জাপান। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা নোট ডাউন করে নেবেন। Which of the following is not a scheduled bank? Grameen Bank. Grameen Bank কোনো শিডিউলড ব্যাংক নয়। In which year was Grameen Bank established? Nineteen eighty three. Which of the following institutions is the pioneer of microfinance movement in Bangladesh? Grameen Bank. Grameen Bank. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. অর্থাৎ গ্রামীণ ব্যাংক বাংলাদেশ ব্যাংকের আন্ডারে কাজ করে যাচ্ছে। Who has been awarded Nobel Peace Prize in two thousand six? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus was awarded the Nobel Peace Prize under Nobel Prize under which category? Its answer is peace.
Thank you everyone, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।